সদকা দিছি চ্যানেলের, দেখি এরম না, দুই তিন চার হুম পাঁচ ছয় সাত। এই এখন আসো, এইটা আমি এইখান থেকে করো। হ্যাঁ চিনি দাও, চিনি দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ফেলো আগুনে ফেলো। সত্যি বদ নজর বলে দুনিয়াতে এমন কিছু আছে, এই জন্য প্রতিটা জায়গাতে মাশাল্লাহ বলতে হয়, প্রতিটা জায়গাতে প্রতিটা পোস্টে মাশাল্লাহ লেখা বাধ্যতামূলক। আমি তো ভাবতে যে চ্যানেলের নাম চেঞ্জ করে মাশাল্লাহ রাখবো, কারণ মাশাল্লাহ যদি না রাখি, মাশাল্লাহ ছাড়া সব জিনিসের নজর লাগে, ঠিক আছে? যে কোনো জিনিস যদি মাশাল্লাহ না করেন নজর লাগে, আমি এটা বিশ্বাস করি। হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নজর লেগে গেছে, আমাদের আর কোনো ভিডিওর ভিউ টিউ হচ্ছে না। তো ভিডিও ভিউ না হওয়ার কারণে আমরা এখন চ্যানেলে সদকা দেবো। সবাই আপনারা থাকেন আমাদের সাথে। তো প্রথমে চিনি, বসো, প্রথমে বসো। চ্যানেলকে এখন আমি আমরা ই করতেছি, চ্যানেলের এখন আমরা এরম সোজা করো। এই আমাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার হচ্ছে না, কোনো ভিউ হচ্ছে না, যার কারণে আমরা এখন নেই।
बता दो ना इतने। आज कितने दिन हो गए? तीन दिन हो गए।
তিন দিন কই, সপ্তাহ হয়ে গেছে, সপ্তাহের বেশি।
नहीं, हफ्ता तो हो गया। तीन दिन से उतने को उतने ही है। पहले तो चलो
তিন দিনে তো একটাও কিছু বা কোনো কিছু হচ্ছে না, ভিউ টিউ হচ্ছে না।
तीन तीन सौ सताहठ तीन सौ सताहठ ही अभी तक।
এখন আমরা এখন এটা বেরিয়ে দিচ্ছি, সদকা দিচ্ছি চ্যানেলের, দেখি এরম না, দুই তিন চার হুম পাঁচ ছয় সাত। এই এখন আসো, এইটা আমি এইখান থেকে করো। হ্যাঁ চিনি দাও, চিনি দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ফেলো আগুনে ফেলো। সদকা দেখেন কি পরিমাণে খারাপ অবস্থা, দেখছেন? তো এখন আমরা দিলাম সদকা। উঠে আসো, থাক ওটা হতে দাও, টাইম লাগবে, টাইম লাগবে, টাইম লাগবে, উঠে আসো। এই যে এখন এখানে আসলাম, এই যে আমি আর আমার বর, এই দেখেন এখন এই যে আমরা না না ফেলে দাও।
बस ये नहीं खाना।
এখন আমরা এই যে মসজিদে টাকা দেব চ্যানেলের জন্য, যাতে আমাদের চ্যানেলের ভিউ হয়। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহর রাস্তা দান করে দিচ্ছি এই টাকাটা, যাতে আমাদের আমাদের ভিউটিউ ঠিক মতো হয়। আমাদের কোনো ভিউ হচ্ছে না, আমাদের মন মেজাজ অনেক খারাপ, সত্যি কথা, মানে এতটা মন মেজাজ খারাপ সেটা আসলে আপনারা মানে আমাদেরকে না দেখলে বুঝতে পারবেন না। তুমি একটু বলো, কোনো
অনেক দিন हो गए, एक भी सब्सक्राइबर बच जाए ना, नहीं बोला।
কোনো তারপরও দেখেন কোনো ভিউ হচ্ছে না, কেউ আমাদের ভিডিও দেখতেছে না, আমরা অনেক কষ্ট পাচ্ছি। আমরা ভাবলাম যে এখন আমরা চ্যানেলে সদকা দেবো, তাই আমরা ইউটিউব চ্যানেলে সদকা দিলাম। কোনো রকম ভিউ টিউ না হওয়ার কারণে আমাদের অবস্থা অনেক বেশি খারাপ। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, কোনো ভিউ হচ্ছে না, আসলে মনটা অনেক খারাপ লাগতেছে। তো আমরা চাই যে আমাদের আমরা চাই যে আমাদের ভিডিওগুলো মানে আপনারা সবাই দেখেন সুন্দর করে, আমাদের একটু সাবস্ক্রাইব করেন।
इधर से मिल जाएगा। वही तीन सौ सताहठ तीन सौ सताहठ है अभी तक। कितना एक घंटा हो चला।
তো এই যে আমাদের চ্যানেলের জন্য টাকা দিচ্ছি, যাতে চ্যানেলটা আমাদের গ্রো করে, এই যে টাকা, আপনারা দোয়া করবেন। তুমি এটা মসজিদে দিবা তো আজকে না?
মসজিদে দোয়া করবা, ঠিক আছে? ইনশাল্লাহ হয়ে যাবে, চিন্তা করো না। সবাই আমাদের দোয়া করেন,
सभी जितने लोग देखते हैं सब लोग प्लीज़ सब्सक्राइब করবেন, ঠিক আছে? আমরা তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসি,
আমরা তাড়াতাড়ি বাংলাদেশ চলে আসবো যদি আমাদের চ্যানেলের গ্রো ভালো হয়, আমাদের যদি মানে সুন্দর আপনারা সাপোর্ট করেন তাহলে বাংলাদেশে এসে ভিডিও বানাবো, নাহলে বানাবো। আর আপনারা যদি লাইক কমেন্ট, এ গ্যাস চলে গেছে, ওই যে হবে না রান্না। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আমরা বাংলাদেশে আসবো কীভাবে? সো আপনারা আমাদের হেল্প করেন, আপনারা হেল্প করলেই আমরা বাংলাদেশে চলে আসবো। আমাদের আশা করি আমাদের অনেক ভালো হবে, আশা করি। আপনারা সবাই সাবস্ক্রাইব করে ভিউ বাড়ায় দেন আমাদের, প্লিজ।
ঠিক আছে? আমার ভিডিও
তবে কিছু কিছু মানুষ আছে বদনজর, বদনজর খুব খারাপ জিনিস না, বদনজর দিলে আসলে এরকম হয়।
बहुत टाइम हो गया, नहीं तो दस पंद्रह मिनट के अंदर एक सब्सक्राइबर हो जाता है मगर।
এটা আসলে বদনজর, কিছু বদনজর মানুষের কারণে এগুলো হয়। বদনজর যে সত্যি আছে এটা আসলে আমরা এখন দুজনে রিয়েলাইজ করলাম যে সত্যি বদনজর বলে দুনিয়াতে এমন কিছু আছে। এই জন্য প্রতিটা জায়গাতে মাশাল্লাহ বলতে হয়, প্রতিটা জায়গাতে প্রতিটা পোস্টে মাশাল্লাহ লেখা বাধ্যতামূলক। আমি জাস্ট ভাবতে যে চ্যানেলের নাম চেঞ্জ করে মাশাল্লাহই রাখবো, কারণ মাশাল্লাহ যদি না রাখি, মাশাল্লাহ ছাড়া সব জিনিসের নজর লাগে, ঠিক আছে? যে কোনো জিনিস যদি মাশাল্লাহ না করেন নজর লাগে। আমি এটা বিশ্বাস করি, এই জন্য প্রতিটা ভিডিওতে মাশাল্লাহ লেখার চেষ্টা করি, টিকটকের প্রতিটা ভিডিওতে, সব জায়গাতে মাশাল্লাহ যদি না বলি প্রতিটা জায়গাতে সমস্যা হচ্ছে। আজকাল মানুষের যে নজর, চোখের যে খারাপ, মানে কেউ কারো ভালো দেখতে পারে না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। কন্টেন্ট ক্রিয়েটিংয়ে আসছি, ছোটোখাটো, আমি অত বড় ক্রিয়েটর না, আমি আমার বাড়ির ব্লগগুলো একটু দেখাই। তো সেইখানেও যদি মানুষ এরকম করে, মানে কিছু মানুষ শত্রুতামি করে এগুলো করতেছে জানি। যাই হোক, তো এখন দোয়া করি যাতে আমাদের চ্যানেলটা গ্রো হয়ে যায়। তুমি আজকে টাকাটা দিয়ে দিও মসজিদে, দোয়া করো। আর দেখলেন তো কী পরিমাণে নজর লাগছে, আসলে কি বলবো বলেন, নজর তো আমাদের মানে লাগতেই পারে। তো আল্লাহ তাআলা আছে, অবশ্যই ভালো কিছু হবে, আশা করি আপনারা দোয়া করবেন। বাকি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনাদের সাথে একটা ক্লিপ শেয়ার করে দিলাম জাস্ট এতটুকুই, বাকি আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। Thank you.